নাভির নিচের লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, নাভির নিচের লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা? দেখুন, নাভির নিচের লোম কাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, সুতরাং এই কাজটি আপনাকে খুব গুরুত্বের সাথেই করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, চল্লিশ দিন সর্বোচ্চ সময়সীমা হলো চল্লিশ দিন। নাভির নিচের লোম, বগলের লোম, এই সমস্ত অবাঞ্ছিত লোম কাটার ব্যাপারে চল্লিশ দিন সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই চল্লিশ দিনের আগেই আপনার এই লোমগুলো বা এই অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করা জরুরি। যদি কেউ চল্লিশ দিনেও পরিষ্কার না করে তাহলে অবশ্যই এটা গুনাহের কাজ এবং এটা খুবই নিন্দনীয় একটি বিষয়। সুতরাং চল্লিশ দিনের আগে কাটতে হবে এবং কাটার ক্ষেত্রেও আপনার খুব লক্ষ্য করে যেন পরিপূর্ণ পরিষ্কার হয় এই বিষয়টি লক্ষ্য করতে হবে। তবে এই যে নাভির নিচের লোম পরিষ্কার করা, এটি একটা জরুরি আমল বটে, কিন্তু নামাজ না হওয়ার সাথে এই নাভির নিচের লোম থেকে যাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। কেউ যদি নাভির নিচের লোম দীর্ঘদিন যাবৎ নাও কাটে, চল্লিশ দিনও যদি ওভার হয়ে যায়, গুনাহ হবে অবশ্যই, কিন্তু তার নামাজ হবে না বিষয়টি এমন নয়। পরিপূর্ণ পবিত্রতার সাথে ওয়াজিব ফরজ সবগুলো আদায় করে যদি কেউ নামাজ পড়ে সঠিকভাবে ওয়াক্ত মতো, তাহলে তার নামাজ হয়ে গিয়েছে। তো এটার সাথে নাভির নিচের লোম থাকার সাথে সম্পর্ক নাই। যদিও নাভির নিচের লোম বলেছি যে চল্লিশ দিনের বেশি থাকা এটা গুনাহের কাজ, আর সমগ্র সব লোমগুলো যদি চল্লিশ দিনের বেশি থেকে যায় তারপরেও যেহেতু নামাজ হয়ে যায়, তো কাটার পরে যদি দুই একটা থেকে যায় সেক্ষেত্রে লক্ষ্য রাখা চাই যে আপনার জন্য দুই একটি না থাকে, কিন্তু তারপর ভুল কর্ম যদি থেকে যায় তাহলে কোনো সমস্যা নাই এবং এটা গুনাহ নয়, দুই একটি থেকে যেতেই পারে। তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমানে পশ্চিমা সংস্কৃতি এবং পশ্চিমা বিভিন্ন কালচার আমাদের দেশেও যেহেতু প্রচলিত হয়েছে এবং মুসলমানরা সেই পশ্চিমা নষ্ট কালচারগুলো গোগ্রাসে গিলছে, তো সেজন্য অনেকে ওই পশ্চিমাদের দেখা দেখি নাকি এই সমস্ত গোপনাঙ্গের লোম নাকি কিছুটা ডিজাইন করে রেখে দেয়। তো এটা অবশ্যই গুনাহের কাজ, অবশ্যই গুনাহ, এবং এই কাজ থেকে বিরত থাকতে হবে, পরিপূর্ণ পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে ভুলে ভুলক্রমে দুই একটি থেকে গেলে গুনাহ নেই।